জামাত ইসলামী 1000 কোটি টাকা ব্যবহার করার সক্ষমতা রাখে। কেন রাখে? জামাত ইসলামের এই পকেট, এই পকেট, এই দুই পকেট, পেছনের পকেট, এটা আমাদের জামাত ইসলামের কাছে বন্ধক দেওয়া, জামাত ইসলামের কাছে না। জামাত ইসলামী, আমরা ইসলামী আন্দোলন করি, ইসলামের জন্য কাজ করি। আমাদের সবকিছু, আমাদের বলা আছে যে আমাদের সবকিছু দেশের জন্য, যা কিছু করতে হবে আমরা করবো। আপনি দেখেছেন যে আমাদের এখানে আমি আমার বাউফলের কথা বলি, আমার কনস্টিটিউশন হচ্ছে বাউফলে, সেখান থেকে আমার কয়েক হাজার লোক এসছে, লঞ্চ করে একেবারে ঈদের মতো উৎসব করে এসছে। আমি আমার যেহেতু ওই যে আগে বললাম যে আমার মঞ্চের দায়িত্ব, লাইটের দায়িত্ব, ডেকোরেশনের দায়িত্ব, সাউন্ডের দায়িত্ব, তো এই সব দায়িত্বের কারণে আমি আসলে একবারও খোঁজ নিতে পারিনি। শুধু রওনা যখন দিয়েছে আমি তখন, তো আমি এটা বলছি যে আমার একজন লোকের কিন্তু কোনো দায়িত্ব নিতে হয় নাই, একজন লোকের দায়িত্ব নিতে হয় নাই কেন? এবং যারা এসছে, আপনাদের মিডিয়ার মাধ্যমে দেখানো হয়েছে যে একজন বৃদ্ধ মানুষ, আমাদের সম্মানিত সিটিজেন, তিনি তার পকেট থেকে বের করে ইয়া খাচ্ছেন, চিড়া আর কলা আর ইয়া খাচ্ছেন, গুঁড়া দুধ দিয়ে মিশিয়ে খাচ্ছেন। তো একজন জার্নালিস্ট তাকে জিজ্ঞেস করছেন যে এই খাবার কি জামাত দিয়েছে আপনাকে? বলছে যে না, এটা আমার বউ দিয়েছে আমাকে। তো বলছে যে আপনি এখানে আসছেন, জামাত আপনাকে কোনো সরবরাহ করে নাই? বলছে যে না, আমি জামাতের উপর নির্ভর করে এই প্রোগ্রামে আসি নাই, কারণ আমি জামাত করি না। আমি আসছি জামাত ইসলামীকে এই কাজগুলো পছন্দ করি, যারা দাবি দিয়েছে সেই দাবির সাথে একাত্মতা ঘোষণা করেছি আমরা। আপনি জানেন যে আমাদের এই গত মানে রাত থেকে, প্রোগ্রামের আগের দিন রাত থেকে আমাদের পুরো সোহরাওয়ার্দী উদ্যান, আমি যেহেতু মাঠে ছিলাম, পুরো সোহরাওয়ার্দী উদ্যানটা বুকিং হয়ে গেছে। সেখানে আমরা শুধুমাত্র পানি দেওয়া ছাড়া, এই পানিটাও কোনো কোনো ব্যক্তি তারা পাঠিয়েছেন এবং বলেছেন যে আমার নাম বলবেন না, আমার কথা বলার দরকার নাই। কয়েক হাজার না, লক্ষ বোতল পাঠিয়েছেন এবং আমাদের হাতে এখনো প্রায় লক্ষাধিক বোতল আমাদের কাছে সংরক্ষিত আছে। জামাত ইসলামীর এই দেশপ্রেমের চেতনাটাকে দেশের মানুষ যদি আপনাকে ওন করে, আপনি টাকার জন্য কোথাও হেরে যাবেন না। জামাত ইসলাম হেরে যাচ্ছে না। সুতরাং যে কেউ যদি মনে করে জামাত ইসলামী কোথায় টাকা পায়, এটা আমরা বহুবার বলেছি, আমি বলেছি, ছাত্র শিবিরে থাকতে বলেছি যে বাংলাদেশ ব্যাংক একসময় দেউলিয়া হয়ে যেতে পারে, বাট বাংলাদেশ জামায়াতে ইসলামীর অর্থনৈতিক এই সেক্টরটা আমাদের শুধু ইসলামী ব্যাংক থেকে আমাদেরকে কোনো রকম অন্যায়ভাবে বের করে দিলে, আমাদের অমুক হাসপাতাল থেকে বের করে দিলে জামাত ইসলামের ফাইন্যান্সিয়াল সেক্টরটা স্টপ হয়ে যাবে, এটা নির্বুদ্ধিতা ছাড়া আর কিছু নয়। কারণ জামাত ইসলামের প্রত্যেক কর্মী ত্যাগের রাজনীতিতে বিশ্বাস করে, সেখানে ভোগ করতে আসে না, সেখানে বিরিয়ানি প্যাকেট খাইতে আসে না, বরং সে যেটা নিয়ে আসে সাথে করে সেটা যেন আরেকজনকে শেয়ার করে খাওয়ালে তার সওয়াব হবে, মানবিকতা হবে, এটাই তার কল্যাণের কাজ। এই কাজটার ট্রেনিং তো আমাদের একদম যখন স্টার্টিং লেভেল থেকে আমরা কাজ করি তখন থেকে তার মধ্যে প্রমোটিংটা করা হয়।
আমি আবারও ভোটের প্রশ্নে আসি। আইন শৃঙ্খলা বাহিনী নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে।